এবং 21 ভোট হলো কি বলে? এনআরসির ভয় দেখিয়ে, এনআরসির জুজু, এনআরসি তোমাদের দেশ থেকে বার করে দেবো, ভোট দাও আমাদের। ভোট তো পেল, এমপি তো হলো, এমএলএও তো হলো, 19-এ এমপি হলো, 21-এ এমএলএ হলো, 24-এ এ পক্ষের একজন এমএলএ মন্ত্রী হলো, মন্ত্রী হলো দিল্লিতে, ও পক্ষের একজন আবার বাগদায় গিয়ে এমএলএ হলো, সবই হলো। ওই বাড়িতে দুজন এমপি, দুজন এমএলএ। ওই বাড়ির নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর প্রণম্য, তাকে অনেকে দেবতা জ্ঞানে এই মানুষরা পুজো করে। সমাজ সংস্কারক, শিক্ষা সংস্কারক, দারুণ ইম্প্যাক্ট। ওই বাড়িতে রাজনীতির নেতা ছিলেন প্রমথরঞ্জন ঠাকুর, তার সঙ্গে আমাদের রাজনীতি বনে মানা ছিল না, কিন্তু কখনো ঠাকুর বাড়িকে রাজনীতিতে এইরকম ভাবে ওরা ঢুকিয়ে দেননি, যা 2011-র পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কৃতিত্বে বাড়িটার মধ্যে রাজনীতি ঢোকাতে ঢোকাতে সব তৃণমূল, সেই তৃণমূল থেকে ভেঙে বিজেপি, সেই বিজেপি থেকে ভেঙে আবার বিজেপি, ইত্যাদি ইত্যাদি। 2019-এ ভয় দেখালেন এনআরসি, ভোট নিয়ে নিলেন। 2026-এ এনআরসির ভয় দেখিয়ে বোধহয় লাভ পাচ্ছেন না, এখন এসআইআর এর ভয় দেখাচ্ছেন। 2019-এর ভোট এনআরসির নাম করে জিতে গেলেন, এবার এসআইআর এর নাম করে আবার ভোট ভয় দেখানো হচ্ছে। এ কখনো চলে না, এটা খুব বিপজ্জনক হচ্ছে। কোনো নাম ভোটার লিস্টে জেনুইন নাম কাটা যাবে না। মৃত মানুষের নাম অবশ্যই বাতিল করতে হবে, ডুপ্লিকেশন আছে বাতিল করতে হবে, ভুতুরে আছে বাতিল করতে হবে। কিন্তু একজন জেনুইন মানুষের নাম তোমার ঠাকুরদার কাগজ নিয়ে এসো বলে বাদ দেওয়া যাবে না। এ কখনো চলে না, এ কখনো চলতে পারে না। একটাই কোশ্চেন, আমি চ্যালেঞ্জ করছি, কারুর ভোটের অধিকার কেড়ে নিতে দেবো না। রাস্তায় থাকবো, আইনে থাকবো, জেনুইন লোকের ভোটের অধিকার কেড়ে নিতে দেবো না। কিন্তু আমি আবেদন করবো, বিজেপি তৃণমূল সহ সবাই মানুষের পাশে দাঁড়ান, মতুয়া সমাজে মানুষের পাশে দাঁড়ান। ভোট তো নিয়ে গেছে, ভোট তো আমরা নিইনি ইদানিংকাল, এটা করবেন না। দেখুন, আমার খুব স্পষ্ট কথা হচ্ছে এই, বিজেপি হোক আর তৃণমূল হোক, মানুষের ভোটের অধিকার নিয়ে ভনিতা করবেন না। চিবিয়ে চিবিয়ে কায়দাবাজির কথা বলা বন্ধ করুন। ভোটের অধিকারটা শুধুমাত্র ভোট না, মানুষের গণতন্ত্রের অধিকার, মানুষের এক্সিস্টেন্স। ভোটে আমার নাম নেই মানে আমি ডিভোটার হয়ে গেলাম, আসামে দেখতে পাচ্ছেন পরিত্রাণ, মানুষের এক্সিস্টেন্স। আমি জানতে চাই যে মতুয়া মানুষেরা 2019, 2021, 2024-এ ভোট দিয়েছেন, 2026-এ তারা ভোট দিতে পারবেন তো? এমপি উত্তর দিন, হ্যাঁ কি না? দুই দলের দুই এমপি আছে, দুই দলের দুই এমএলএ আছে, উত্তর দিন। 2019, 2021, 2024-এ যারা ভোট দিয়েছেন, কেউ এ পক্ষে দিয়েছেন, কেউ ও পক্ষে দিয়েছেন, কেউ এ পক্ষে জিতেছেন, কেউ ও পক্ষে জিতেছেন, 2026-এ তারা ভোট দিতে পারবেন তো? ইয়েস নো বলতে হবে। আমি জানতে চাই, সিএএ ক্যাম্প হচ্ছে, এসআইআর এর নাম বাদ গেলে দু তিনবার ভোট দিতে না পারলে আমি সিএএ তে নাম ঢুকিয়ে দেবো। এসআইআর এর নাম বাদ গেলে সিএএ তে দরখাস্ত করলে 2026-এ ভোট দেবার অধিকার পাবে তো? হ্যাঁ অথবা না? এমপিকে উত্তর দিতে হবে তো। সিএএ ক্যাম্প করছেন, 1000-1200 টাকা করে নিচ্ছেন, টাকার ব্যবসা হচ্ছে বটে, টাকার ব্যবসা হচ্ছে বটে, কিন্তু ভোট দিতে পারবে তো? ভনিতা করবেন না। আমি বলছি এসআইআর এর নাম করে মানুষ খেপাচ্ছেন, গরম গরম কথা বলছেন, দুশ্চিন্তায় মানুষ অনশনে বসেছে। কোথায় মোদি আর দিদি? কোথায় তাদের প্রতিনিধিরা? গোটা রাজ্যের মানুষ দুশ্চিন্তাতে আছে, শুধু মতুয়া না, যে কোনো মানুষ দুশ্চিন্তায় আছে, মতুয়া মানুষ তো বটেই। রাজনীতিক চালচেলে ভোট ঠোঁট তো অনেক হলো, কিন্তু এখন তারা কোথায়? আমি চ্যালেঞ্জ করছি বিজেপি টিএমসি নেতারা বলুন, 2026-এ এরা ভোট দিতে পারবেন, এটা বলতে পারছেন হ্যাঁ অথবা না? আমি বলছি we must ensure Matua সমাজের সমস্ত লোক যাদের ভোটার লিস্টে নাম 24, 21, 19 ছিল, 2002 শুধু বললে হবে না, তারা ভোট দেবেন। প্রয়োজনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বাকি আমাদের আইনজীবী তারা সাহায্য করবেন, কিন্তু রাস্তায় কাউকে ফেলে যেতে দেব না, এটা হতে পারে না। আমি নিজেও উদ্বাস্তু পরিবারের সন্তান, মানুষের যন্ত্রণা বুঝি। আমি গ্রামে থাকি, গ্রামের মানুষের যন্ত্রণা আমাদের লোকেরা বোঝে। সেই কারণেই সব ব্যাপারে রাজনীতি করতে নেই। মতুয়া পরিবারে যারা রাজনীতি ঢুকিয়েছেন তারা ধ্বংস করার ব্যবস্থা করছেন। এটা যাতে না হয়, গরিব মানুষকে দাবার বোড়ে করে কিস্তিমাত করার চাল দেওয়া চাইতে গরিব মানুষের পাশে দাঁড়ানো মানবিক সামাজিক এই কাজটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। দেখুন, আসল নীতিটা কি? আরএসএস এবং বিজেপি তাদের নীতিটা কি? তাদের নীতিটা হচ্ছে এই মনুবাদের ঘোষিত নীতি মুসলমানদের বিরুদ্ধে, মনুবাদের ঘোষিত নীতি। আরএসএস বিজেপি কান খুলে শুনে রাখুন পশ্চিমবাংলার মানুষ, তাদের ঘোষিত নীতি মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু অঘোষিত ভাবে অঘোষিত নীতিটা হচ্ছে মতুয়া, দলিত, আদিবাসী, মহিলা, প্রান্তিক মানুষের বিরুদ্ধে। আসামে দেখবেন না, বাংলাদেশি বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গা বলে বলে 19 লক্ষ লোকের নাম বাদ গেল, তার 70 ভাগ হিন্দু বাঙালি, গরিব, পিছিয়ে থাকা। আপনি বিহারেও একই জিনিস দেখতে পাবেন।